আর এই মুহূর্তে মুর্শিদাবাদের বহরমপুর ভাকুড়ি থেকে একটি মর্মান্তিক খবর উঠে আসছে, কারণ সেখানে পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এক মহিলার। ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কী কারণে এই পথ দুর্ঘটনা জানাবো, পুরো বিষয়ে নজর রাখুন।
মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক মহিলার। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক মহিলার। মৃত মহিলার নাম সরস্বতী দাস, বয়স 22 বছর। স্থানীয় সূত্রে খবর, বলরামপুর থেকে ভাকুড়ি হাটের দিকে যাচ্ছিল, তখনই টোটো বেঁধে যায় মাটি কাটার যন্ত্রে। ঘটনাস্থলে ছিটকে পড়ে যায় ওই মহিলা। উল্টো দিক থেকে আসা একটি ডাম্পার পিষে দিয়ে চলে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় সরস্বতী দাস নামে ওই মহিলার। মৃতদেহ আটকে বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানার পুলিশ, গোটা বিষয় খতিয়ে দেখছেন। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
স্পটে হয় না, কেস করতে হবে, তবেই তো কম্পেনসেশন পাবে। হুট করে এখানে দাঁড়িয়ে